জাস্টিফাই করছেন ময়ূখ, আপনার চ্যানেলের তো টিআরপি শূন্যতে
ছি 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 করে যাচ্ছেন শুধু। ঠিক আছে, ঠিক আছে,
সতীদাহ কেন হয়েছে
নেমে যাবে।
বলুন।
এটা অশোক ভট্টাচার্য আগে অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী পড়ুক।
আরে দূর মশাই,
অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনীতে এখন যদি ওনার অত ধৈর্য না থাকে, কারণ এখন উনি তো খুব একটা পড়াশোনা করেন বলে ওনার কথা শুনে মনে হচ্ছে না, উনি অ্যাটলিস্ট ওই দীপিকা পাদুকোনের পদ্মাবত সিনেমাটা দেখুন, ওখানে কি কারণে সতীদাহর কথা রয়েছে।
তাই না না আমরা পড়াশোনা করি না, আমরা নাগপুরেও পড়ি না।
যদি কোনো পতিব্রতা ভদ্র মহিলাকে যদি অরাজক তত্ত্বের দ্বারা তার ইজ্জত লুট হয়, তাহলে সেই স্ত্রী তার নিজের ইচ্ছায় তার প্রাণ ত্যাগ করতে পারে স্বামীর শরীরে জহর পরে।
বাহ, আমার ট্যাপে পড়ে গেছে রে, একে নিয়ে চলে, আমার ট্যাপে পড়ে গেল একদম। দেখুন দেখুন, শুনুন সবাই, সবাই শুনুন, সবাই শুনুন, 2025 সালে সতীদাহ প্রথাকে সমর্থন
এইটা অশোক বাবুরা জানুক। অশোক বাবুরা সারা জীবন, অশোক বাবুরা ঐচ্ছিক,
করি না, আমরা
উনি
অশোক বাবুরা এমার্জেন্সির লোক,
সমর্থন করি না।
করছেন, উনি উনি
অশোক বাবুরা ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির লোক, ওই জন্যে
কে করছে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা সতীদাহ প্রথা সমর্থন করি না,
ময়ূখ রঞ্জন ঘোষ আমাকে
ঐচ্ছিক আর
সতীদাহ প্রথা
থেমে আনুক,
কম্পালসারি এটার পার্থক্য বোঝে না।
বাল্যবিবাহ সমর্থন করি না।
রঞ্জন ঘোষ আমাকে থেমে আনুক।
কিন্তু জল সমাধি দিয়ে কোনো অন্যায় হয়নি এবং জল সমাধির মধ্যে যে দৃশ্যটা দেখানো হচ্ছে ওটাও বর্বরোচিত নয়।
অশোক বাবু আপনি একটু ধৈর্য ধরে শুনুন, আপনি ঐচ্ছিক আর শুনুন, আপনি কম্পালসারি আর ইলেকটিভ এটার পার্থক্য কি বোঝেন?
হ্যাঁ,
বর্বর বর্বর বলুন ওনাকে, বর্বর বলুন।
না
আপনি তো একজন সচেতন সন্ন্যাসী, উনি বর্বরতাকে সমর্থন করছেন, আপনি বলুন বলুন।
না, সতীদাহকে সমর্থন করা যায় না, সতীদাহকে সমর্থন করা যায় না, সতীদাহ সমর্থনযোগ্য নয়।
আরে বর্বরতার কথা কোথায় আসছে? কেউ যদি আচ্ছা আপনারা তো এত কথা বলছেন,
তবে হ্যাঁ, ওই যে ঠেলে ফেলে দেওয়া বলে যেটা মনে হচ্ছে, ওটা যে ঠেলে ফেলে নিক্ষেপের কথা শাস্ত্রে আছে।
আচ্ছা, আমি স্বামী রামানন্দ তীর্থকে 1 মিনিট আনইন্টারাপ্টেড সময় দিচ্ছি। বলুন বলুন বলুন, বাকিদের আমি ডাউন করতে বলে আনইন্টারাপ্টেড সময় শুধু আপনার অডিও যাবে।
আর ওখান থেকে কোনো একটা দেহ, পুরো দেহ যদি জলে পড়ে কিভাবে ওটাকে করা সম্ভব?
বলুন।
কে বলবে?
বেশ
আর ওই যে কফিনের যে কথাটা
হ্যালো,
কে বলবে?
উঠলো, এই কফিন বদ্ধ করার কথা কিন্তু শাস্ত্রে নেই। এই কফিনের ব্যাপারটা বা কাঠের আচ্ছাদনের ব্যাপারটা এটা অন্য ধর্মে স্বীকৃত আছে।
বেশ
আমাদের ধর্মে যেটা আছে সেটা হচ্ছে কার্পাসের দ্বারা আচ্ছাদিত করতে হবে। সহজ কথায় বলি,
কার পাশে আচ্ছাদিত ছিল? আপনাকে আমি সবিনয়ে বলছি, কার পাশে আচ্ছাদিত ছিল বলুন?
আমি তো বলছি না, সেটা আরো ভালোভাবে
আপনি বলুন
বেশ,
আচ্ছাদন করলে আরো ভালো
ছিল কিনা,
ওখানে তন্তুর কথা বলা হয়েছে,
হতো।
বলুন, আপনি
রামানন্দ
কার্পাস তো উনি মডার্ন নাম
বলুন।
তীর্থ 1 মিনিট সময়, রামানন্দ তীর্থকে 1 মিনিট সময় দেওয়া হোক।
বলেন, ওখানে তন্তু মানে তুলো, তুলো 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 বোঝেন, তুলো বোঝেন, তুলোর দ্বারা সৃষ্ট যে বস্ত্র হয় সেই বস্ত্র দিয়ে আবৃত করে হ্যালো,
বেশ, রামানন্দ তীর্থ বলুন বলুন।
তুলোর দ্বারা, তুলো বস্ত্র দ্বারা আবৃত করে সেইখানে সেই যে মৃতদেহ সেটিকে জলসমাধিস্থ করার উল্লেখ রয়েছে। আমি বলে দিচ্ছি, Hindu ধর্মের প্রামাণ্য 18টা পুরাণের মধ্যে গরুড় পুরাণে এর উল্লেখ রয়েছে, যেখানে শবদেহ সংস্কারের কি কি বিধি লেখা রয়েছে। অশোক বাবুরা আপনাদের মানে কংগ্রেসি এজেন্ডা এবং ফ্রেডরিক মার্কস বাদ দিয়ে একটু এগুলো পড়ুন, তাহলে মানুষের সাথে কানেক্ট করতে পারবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।